আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম চট্টগ্রাম ওয়াটার বাস টার্মিনালে। এখানে এসে যেটা উপভোগ করলাম এটা অসাধারণ লাগছে আমার, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। বিলাসবহুল জাহাজ, এখানে এসে আপনি অনেক কিছু পাবেন, খাওয়া দাওয়া, ঘোরা ফেরা, বাচ্চাদের নিয়ে ফ্যামিলি নিয়ে মজা করার জন্য, দেখার জন্য একটা জায়গা। সাগরের পাড়ে এত সুন্দর একটা পরিবেশে আপনি ঘুরতে পারবেন। টিকিটের মূল্য, রেগুলার মূল্য হচ্ছে দুশো টাকা, আর এমনি হচ্ছে তিনশো টাকা। তিনশো টাকা দিলে আপনি এক ঘন্টার জন্য আপনি সাগর থেকে ঘুরে আসতে পারবেন জাহাজে করে। এটা হচ্ছে তিনশো টাকা। তো এখানে অনেক কিছু আছে, খাওয়া দাওয়া এবং সুইমিং পুলও আছে। আপনি ছবি তোলার জন্য বিভিন্ন স্টেট করে রাখছে, বিভিন্ন ফ্রেম করে রাখছে। যে আমি এখন নামতেছি ইয়া থেকে, পল্টন থেকে নিচে নামতেছি, যেখানে এই গালিচাগুলো বসায়, কার্পেটগুলো আর কি, কার্পেটগুলো যেখানে রাখছে দেখছেন, বিভিন্ন কালারের কার্পেটগুলো দিচ্ছে মানুষের সৌন্দর্যের জন্য। আর এখানে পাশে আছে সুইমিং পুল, তারপর ফটোশপ করার জন্য বিভিন্ন ফ্রেম করে রাখছে, তারপর দোলনা। এই যে সামনে যেটা দেখছেন এটা বিলাসবহুল জাহাজ। এই জাহাজে উঠবো, এই জাহাজে করে আপনাদেরকে নিয়ে যাবে এক ঘন্টার জন্য সাগরে। সো অনেক সুন্দর লাগছে আমার, আপনারাও এসে ঘুরে দেখতে পারবেন। একটা অসাধারণ জায়গা চট্টগ্রাম ওয়াটার বাস। এই যে আপনি দেখতে থাকুন জিনিসটা, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি।